Dear viewers, we have seen here uh, uh, Salvador under twenty-one versus Mexico. আমরা দেখলাম এখানে যে আসলে মেক্সিকো এবং সালভেডর দুইটি দেশের মধ্যে খেলা হয়েছে। এখানে মেক্সিকো এবং সালভেডর দুই দলেই কিন্তু আসলে এক এক গোলে তারা ড্র করেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে যে গোলটি দুই দলেই আসলে ভালো খেলেছে। প্রথমে কিন্তু সালভেডর তারা গোল দিয়েছিল এবং পরবর্তীতে কিন্তু সেই গোল কিন্তু মেক্সিকো তারা পরিশোধ করেছে এবং এই দুই দলের মধ্যে হলুদ কার্ড কিন্তু মোটামুটি ভালোই পেয়েছে এবং তারা কিন্তু একটু হ্যাঁ টাক ঠোকরা কিন্তু তাদের ভিতরে বেজেছিল, বাজার কারণে কিন্তু তারা আসলে সেইগুলো আসলে তারা এর কারণে কিন্তু আসলে সে হলুদ কার্ড পেতে সক্ষম হয়েছিল। আমরা দেখলাম এই খেলাটি কিন্তু মোটামুটি খারাপ না, ভালোই হয়েছিল। Dear viewers, we have seen here today this played very well. তারা খুব সুন্দরই খেলেছিল এবং খেলার মধ্যেই আসলে দুই দলের দুই দলের মধ্যেই কিন্তু আসলে খুব জোরালো খেলা হয়েছে। এই জন্য কিন্তু হ্যাঁ এক এক গোলে তারা ড্র করতে সক্ষম হয়েছে। আর এইটি এইটি আমরা হ্যাঁ দেখতে দেখতে পাচ্ছিলাম যে আসলে এটা কি ইউএনসি ক্যাপ, হ্যাঁ U N C cap Central America Games Group, এটা ওয়ানের একটি খেলা হচ্ছে। বিভিন্ন খেলা, Football খেলা, এরকম বিভিন্ন খেলা আছে, এর মধ্যে তারা একটি গ্রুপ, তারা এই খেলাগুলো খেলছে। এটা অনূর্ধ্ব বাইশ দলের খেলা হচ্ছে, এটা বাইশ, যাদের বয়স বাইশ এর মধ্যে কিন্তু এই খেলাটা অনুষ্ঠিত হচ্ছে। তা আমরা দেখলাম। ডিয়ার ভিউয়ার্স, অনেকে আপনারা আমাদের সাথে বিভিন্ন স্থান থেকে যুক্ত ছিলেন, আপনাদের পর থেকে ধন্যবাদ দিচ্ছি যে আপনারা আমাদের সাথে যুক্ত আছেন এবং কেউ যে নতুন বন্ধু হয়ে থাকেন আপনারা আমাদের চ্যানেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটি রয়েছে তা অন করে রাখুন, পরবর্তী ভিডিও আপডেট পেতে আপনাদের পর থেকে সাহায্য করবে। এবং যারা যুক্ত আছেন, যাওয়ার পূর্বে সবাই ভিডিওতে একটি করে লাইক দিয়ে যাবেন এবং ভিডিও ভালো লাগলে comment করে জানাবেন আসলে আপনাদের মতামত, আসলে খেলার আপডেট যেন দিতে পারি সে মতো হতে পারি। আপনাদের পর থেকে ধন্যবাদ জানিয়ে এখন বিদায় নেবে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।